Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন পুরনো কৃষকরা, মানে এর আগে যিনারা টাকা পেয়েছেন রবি মরশুমের, তাদের একটাই চিন্তা যে খরিফ দু হাজার চব্বিশ সালে কবে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। যেহেতু আপনারা জানেন চাষাবাদে বিভিন্ন রকম খরচ হচ্ছে কৃষকদের, তো অনেকেই ইতিমধ্যে কমেন্ট সেকশনে কমেন্ট করছেন আমাদের চাষাবাদে অনেক টাকা পয়সা লাগছে, তো সে কারণে রাজ্য সরকার যদি এই প্রকল্পের মাধ্যমে সেশন যখন শুরু হয়, মানে ধরুন এখন চাষাবাদ যে করছে কৃষকরা, সেই সময় যদি টাকা দেয় কৃষকদের, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হবে। অনেকে এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাচ্ছেন। তাই আমি আপনাদের জন্য এই ভিডিওতে মূলত দেখাবো রাজ্য সরকারের এই দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা বা খরিফ দু হাজার চব্বিশ সালের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো আপনারা জানেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে টোটাল আপনাদেরকে কয়েকটা সুবিধা দেওয়া হয়। একটি হচ্ছে কৃষক বন্ধু মৃত্যুঞ্জনিত সহায়তা, একটি হচ্ছে কৃষক বন্ধু আর্থিক সহায়তা, একটি হচ্ছে কৃষক বন্ধু ভাতা। তিনটি টোটাল এই প্রকল্পের মাধ্যমে আপনার সুবিধা দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। ইতিমধ্যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে যিনারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন অলরেডি, এর আগে টাকা পেয়েছেন ডিসেম্বরের বারো তারিখে, তিনারা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন সেটাই আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে আলোচনা করব। তো আপনারা যতটুকু জানেন এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার অফিসিয়ালভাবে টাইমলাইন অলরেডি ঘোষণা করে রেখেছেন রাজ্য সরকার। তো সেই অফিসিয়ালি টাইমলাইন দেখে আমি আপনাকে ক্লিয়ারলি বোঝাবো কবে আপনারা এই প্রকল্পের টাকা পেতে চলেছেন। অনেকে ভিডিওটি স্কিপ করে দেখছেন, তারা বুঝতে পারবেন না যে আসলে কবে এই প্রকল্পের টাকাটা পাবেন, যে ব্যানারটা যে ব্যানারগুলো কবে পাবলিশ করা হবে বা টাকা কবে পাবেন, সেটা যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যেটি পার্ট রয়েছে সেটি হচ্ছে কি, অফিসিয়ালিভাবে যে অ্যানাউন্স করেছে রাজ্য সরকার কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে যে কোন ডেটে বা কোন মাসের মধ্যে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে দুটো সেশনের টাকা দেওয়া হয়, সেই মাসগুলো উল্লেখ করা হয়েছে। তো সেটা আপনারা ডাইরেক্ট নোটিফিকেশন না দেখলে বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমরা সেটাও প্রমাণ দেখে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন প্রথমে আমরা অনস্ক্রিনে আপনাদেরকে নোটিফিকেশনটি দেখাচ্ছি, সেখানে কি কি ডিটেলসে জানানো যাচ্ছে। তো আপনারাও যদি চান দেখতে সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। আমরা কৃষক বন্ধু লিখে সার্চ দিচ্ছি, এখানে দেখতে পাবেন আপনার Krishak Bandhu dot net official website simply আপনাদের সামনে চলে এসেছে। এরপর ওয়েট করুন, এখান থেকে আপনাদের যে নেক্সট পেজ আসবে সেটা হচ্ছে কৃষক বন্ধুর ওয়েবসাইট। এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা দেখতে পাবেন চার নম্বর অপশান একটি অপশান রয়েছে আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন যেটা পর্যায়, সেখানে আপনারা ক্লিক করবেন। সিম্পলি এখানে একটি দেখুন four eight four N A B calendar রয়েছে, কেবি ক্যালেন্ডার অর্থাৎ কৃষক বন্ধু ক্যালেন্ডার। এখানে ডাউনলোড অ্যাগেন অপশানে ক্লিক করে নিচ্ছি। এরপর আপনাদের সামনে সেই যে পিডিএফটি ওপেন হয়ে যাবে। সিম্পলি এখানে দেখতে পাবেন যে Government of West Bengal Agriculture Department থেকে এটিকে পাবলিশ করা হয়েছে। এখানে কি কি পর্যায়ে আপনার স্ট্যাটাস আপডেট হবে দেখতে পাবেন আপনারা, টোটালটা এখানে বলা হয়েছে। দেখুন এখানে একটা ইয়ে বলা হয়েছে আপনার তিন নম্বর পার্টে, block users will upload the master roll of the eligible beneficiary of a session through C S V file in the portal. মানে সিএসভি ফাইল করে যে আপলোড করে, অর্থাৎ এডিএ আপলোডেড যেটা আপনারা দেখেন, সেটা এখানে বলছে যে ব্লক ইউজার্স মানে যেনারা অপারেটর রয়েছেন তিনারা তাদের সমস্তটা, অর্থাৎ যেনারা এলিজিবল অর্থাৎ যোগ্য ফার্মার রয়ে যোগ্য কৃষক রয়েছেন তাদেরগুলো এন্ট্রি করবেন সিএসভি ফাইল নামক একটি ফাইল, এবং সেটা কৃষক বন্ধু তিনারা লগ ইন করে তাদের অফিসিয়ালি পোর্টালে আপলোড করবেন। এবং এটা কিন্তু দুটোই সেশনের একসাথে আপলোড করে দেবেন। দেখতে পাচ্ছেন each session through C S V file in the portal. আর চার নম্বরে বলা হয়েছে after uploading the district users I E D D A, অর্থাৎ ডিস্ট্রিক্ট যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তাকে দিয়ে ভেরিফিকেশন করা হবে, will verify those database and transmit the same in the portal. মানে সেই পোর্টাল থেকে আবারও আপনাদেরকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যিনি রয়েছেন বা ডিস্ট্রিক্ট ইউজার দ্বারা যিনি অ্যাডমিন রয়েছেন তাকেই কিন্তু এখানে ভেরিফিকেশনের জন্য দেওয়া হবে এবং সেখান থেকে আপনাদের যে ডিডি অ্যাপ্রুভড হবে। তারপর যে থার্ড যেটি স্টেপ রয়েছে সেটি বলা হচ্ছে West Bengal State Cooperative Bank Limited can find the district wise verified master roll in the portal and they will get the credential of the bank validate. অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকার যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকগুলো রয়েছে সেখানে আপনাদের ডাটাবেসকে সেম পোর্টালের মাধ্যমে ট্রান্সফার করা হবে, তারপর আপনাদের ব্যাংক ভ্যালিডেশন পর্যায়টা হবে এবং and uploaded the validate as well as invalid database in the K B portal. এবং যাদেরই আপনার ম্যাচ হবে না আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার ডাটাবেস, সেক্ষেত্রে তাদের ইনভ্যালিড করে দেওয়া হবে। এ টু জেড এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে। এবার আমরা নিচের দিকে যদি স্ক্রল করি সেক্ষেত্রে একটা জিনিস দেখতে পাবো দুই নাম্বার পেজে session wise calendar and timelines, অর্থাৎ যে পর্যায়ে কৃষকদেরকে টাকা দেওয়া হয় সে পর্যায়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমে দেখুন আপনারা একটি দেখতে পাচ্ছেন খরিফ লেখা রয়েছে। খরিফটাতে বলা হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর। এটা মানে অনেকে বুঝতে পারছেন না, মানে খরিফ যে সেশনটা সেই সেশনটা রাজ্য সরকারের মতো শুরু হয় এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। এর মানে হচ্ছে খরিফ মরশুমে যখন আর্থিক সাহায্য আপনার করবে তখন সেটা এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে।
আর বি নম্বর যেটা বলা হচ্ছে রবি রবি মরশুমের আবেদন যে প্রক্রিয়া কমপ্লিট করার পর অক্টোবর টু মার্চ মাসের মধ্যে আপনার টাকাটি দেওয়া হবে। যেহেতু আমরা রবি মরশুমের টাকা পেয়েছিলাম ডিসেম্বরের বারো তারিখ, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বর মাসে আমরা টাকা পেয়েছি, মানে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে ডিসেম্বর রয়েছে, সেম এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে টাকা দেবে। এবার সেটি যদি জুন মাসে আপনাদের টাকা দেয়, সেক্ষেত্রেও আপনারা দেখুন এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে জুন মাস কিন্তু রয়েছে। এভাবে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে থাকে। তাহলে আপনার টাকা পাবেন কবে? দেখুন, এর আগে অর্থাৎ দুই হাজার একুশ সাল, বাইশ সাল ও তেইশ সাল এই সময়কালে কবে টাকা দিয়েছিল সেই আন্দাজে যদি আপনারা চেক করেন, সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন জুন মাসের দিকে আপনার টাকা পেয়ে যেতে পারেন এই প্রকল্পের মাধ্যমে। যতটুকু এর আগের বা যে সালে টাকা দিয়েছিল যে সময়ে, সেই সময় যদি আপনারা ধার্য করে নেন সেক্ষেত্রে সেটা ভুল হবে, কারণ সেটা অফিসিয়ালি না। যদি আপনারা ভাবেন এর আগে একুশ সাল বাইশ সালে যেগুলো দিয়েছে তেইশ সালে ওটা দিয়েছে, চব্বিশে ওটা দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে সাজেস্ট করি আপনারা জুন মাসে এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পাবেন। তাছাড়া আমি আপনাকে প্রমাণটি দেখালাম, তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই প্রকল্পের মাধ্যমে যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যে সাপোর্ট দেওয়া হচ্ছে কৃষকদেরকে, সেই সাপোর্টটি কি কি পদ্ধতিতে এখানে আপনার কাছে আসছে। ফার্স্ট এগ্রিকালচার ডিপার্টমেন্ট যে এরা রয়েছে, অপারেটরগণ রয়েছে, সেখান থেকে তিনারা অল ডাটাবেস আপনার ব্লকের যত জন যোগ্য কৃষক রয়েছেন তাদের নাম এন্ট্রি করবেন অফিসিয়াল ওয়েবসাইটে বা তাদের পোর্টালে। সেকেন্ড যেটা ফেস, সেকেন্ড যেটা পার্ট রয়েছে, অর্থাৎ সেকেন্ড যেটা প্রসেস কমপ্লিট করে কৃষি দপ্তর ডিস্ট্রিক্ট নোডাল অফিসার দ্বারা, যেনারা অ্যাডমিন রয়েছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, তারা সেই অ্যাডমিন কিন্তু আপনার পুরো ডাটাবেসটাকে যে ভেরিফাই করে এবং ট্রান্সমিট করে সেম পোর্টালে আবার আপলোড করে দেয়। আর তিন নম্বর ফেসে স্টেট কোঅপারেটিভ ব্যাঙ্কগুলোকে পাঠিয়ে দেওয়া হয় সমস্ত ডাটাবেস পুরো পশ্চিমবঙ্গের, এবং তিনারা আপনাদের ব্যাংক ভ্যালিডেশন করে যাদের অ্যাকাউন্ট ঠিক থাকবে তাদের ভ্যালিডেট হয়ে যাবে, যাদের অ্যাকাউন্ট ভুল থাকবে তাদের আবারও কিন্তু আপলোড করতে বলবে, দিয়ে ইনভ্যালিড লিখে দেবে। এরকমভাবে কিন্তু আপনাদের টাকা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। তো প্রসেস শুরু হয়ে যাওয়ার কথা, খুব শীঘ্রই আপনাদের কিন্তু স্ট্যাটাসে আপডেট আসবে। যেহেতু আপনাকে টাইমলাইন পুরোটাই দেখালাম প্রমাণস্বরূপ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.